মরণ হোক, এই মহারাজের মরণ হোক।
সেনাপতি,
যত আজ্ঞে মহারাজ।
শোনো, বাতাস আমাকে করতে হবে না।
হ্যাঁ,
আমার বিদেশে অনেক ফ্যান ফলোয়াররা থাকে এবং কি আমার কাকাও থাকে বিদেশে, তারা হলো প্রবাসী। এই প্রবাসীদের মধ্যে আমাদের এই গ্রামগঞ্জের দৃশ্যটা তুলে ধরার জন্য একটা যথা আজ্ঞে তোমাকে ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ বলেন, যাব না,
আর দেরি হয় না কিন্তু।
এক্ষুনি কাজ করতে হবে আমাদের।
ওদেরকে এই গ্রামগঞ্জনের দৃশ্যগুলো দেখাইলে, ওরা তো অনেক দিন যাবৎ খালি শহরের টিলা টক্কর দেখতেছে, কিন্তু আমাদের এই গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে।
ধান কিভাবে জন্ম হয়, ধান কিভাবে লাগাইতে হয়, ধান কিভাবে কাটতে হয়, এগুলো তো দেখছে না।
আজ্ঞে মহারাজ, কারেক্ট কথা বলেছেন। এর জন্য মহারাজ কি করা?
এ কি তুমি বুঝতেই পারছো না কেন? আমি তোমাকে বারবার বলেছি, আবারও বলছি যে ওদেরকে এই গ্রামের দৃশ্যটা তুলে ধরতে হবে, ওদের মাঝে দেখাতে হবে। কারণ ওরা দূর প্রবাসের রাজ্যের লোক, আমাদের এখানে এক সময় ছিল, আবার চলে আসবে কিছুদিন প্রবাসে থাকার পর।
ঠিক আছে মহারাজ।
কিন্তু এখন
এখন মহারাজ আমার কথা হলো, এখন এই ময়দান আছে সব জায়গায় খালি খালি ময়দান, তাহলে আপনি মহারাজ আজ্ঞা দেন।
এ কি বলছো তুমি?
হ্যাঁ,
আজ্ঞা দিন হুজ্ঞা দিন কথা আর বলবা না। আমার এখন গরম লাগছে, আমাকে একটু বাতাস করলে ভালো হয়।
হ্যাঁ ইনশাল্লাহ আমি আছি আপনার পাশে, বাতাস করব।
এই সেনাপতি, সেনাপতি কামরুল কোথায়?
হ্যাঁ মহারাজ। কামরুল তো আপনি কইছিলেন যে ধানের বীজ হালবার গেছে, অন আবার নতুন করে ধান লাগাইতে হইব না।
ও তাই বলো, তাই বলো, তাই বলো। আমার তো ওর চিন্তায় মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কেন আমি বুঝতেই পারছি না। সেনাপতি টেনাচিরা,
আজ্ঞে মহারাজ।
আমি আর কিছু কোনো কিছু শুনতে চাই না, বুঝতেও চাই না।
হ্যাঁ
তুমি এখন যেভাবে পারো ওদেরকে ধান ক্ষেত দেখাই নিয়ে আসো।
আজ্ঞে মহারাজ, যত আজ্ঞে মহারাজ, আপনার কথা দার্য দিন।
যাও যাও যাও, জলদি করে চলে যাও, ওদেরকে ধান দেখিয়ে নিয়ে আসো।
ইনশাল্লাহ আমি আছি আপনার পাশে।
তুমি তুমি এর পরে আমার রাজ্যে প্রবেশ করবে, এর আগে কিন্তু পড়তে পারবে না।
আমি আর কোনো কথা শুনতে চাই না। আমার মহারাজা বলছে বিদেশি ভাইদেরকে ধান ক্ষেত দেখানোর জন্য, আমি এখন সেখানেই যাচ্ছি, ভাইদেরকে ধান ক্ষেত দেখাবো। ধান ক্ষেত দেখাবো। ভূমিহীন রাজ্যের মধ্যে ধান ক্ষেত কোথা থেকে আসলো? ধান তো বেশি একটা হয় নাই, হ্যাঁ? ভূমিহীন রাজ্য, তাই এই মহারাজার মরণ হোক,
মরণ হোক, এই মহারাজের মরণ হোক।